আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো এই যে দেখেন, তা আমার ইদানিং আম খেতে এত ভালো লাগে, কাঁচা আম বিশেষ করে। এখন তো পাকা আম বের হয়নি, কাঁচা আমই বের হয়েছে। তো এই যে এক কেজি আম আনছি, আর বেশি অর্ধেক খেয়ে ফেলছি, মানে বারোটা আম হয়েছে, আটটা খেয়ে ফেলছি। আমরা সবাই মিলে খাইছি, আমি একা খাই নাই। তা আর চারটা ছিল, এখন কেটে নিয়ে বসছি। তা দেখি জিভে জল চলে আসে, এমন অবস্থা। তা এখন হচ্ছে কাঁচা আম আর হচ্ছে যে ঝাল। এই মশলাটা এত মজা, যে কোনো টক খাওয়া যায় অনায়াসে, অত টক লাগে না। এটা হচ্ছে আমি বাসায় বানাই, কারো খেতে ইচ্ছা করলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি রেসিপি বলে দিব। দাঁত টক হয়ে গেছে ওইভাবে নিয়ে
ভিডিও করে শেষ হয়েছে, আমার কয়টা দাও, আমি আমার খাবো না।
খাবা?
না, বেশি টক।
টক নাই,
দাও। এত ঠান্ডা কে?
যাও নিয়ে আসো, বাটি নিয়ে আসো তোমাকে দিয়ে।
বাটি কই?
ও হচ্ছে মাখায় খাবে, নাও
আর আর দুইটা দাও।
যাও। ও এমনি খাইতে পারে না ঝাল, যে ও হচ্ছে চিনি দিয়ে মাখায় খাবে।
কেজি কই? তো কি দিয়ে কাটবো? কেচি কই? ও হ্যাঁ, ভুলে গেছি, আমি কেচি দিয়ে কাটবো না, আমি তো এটা মেশিন দিয়ে কাটবো।
আর খাওয়া যাবে না।